বাস চলতে চলতে ঢাকায় বললাম, বাসের সব যাত্রী নাইমা গেছে গা। অহন তুই আমি আইছি কিনা এটাও কইতে পারতাছি না।
ওই ভাই আইয়ে পড়ছি তো, নামের নাকা।
আচ্ছা আচ্ছা ভাই নামতাছি ভাই, আয়া পড়ছি তাহলে না। ওই মেয়ে আমার আর একটু আগে ডাক দিবেন না, ঘুমাই গেছিলাম। যাক আয়া তো পড়ছি, এবার সাদিয়ার একটা ফোন দিয়া জিগাই কোন জায়গায় জানি ঠিকানাটা কইলো ভুলে গেলাম গা। হ সাদিয়া, আমি তো বাস স্ট্যান্ডে নামছি, কোন জায়গায় আসুন বলো?
জিঞ্জিরা ফেরিঘাটে আসো তুমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জিঞ্জিরা ফেরিঘাট আসছি। সেই নোয়াখালীতে ফেসবুকের রিলেশনের টানে ঢাকায় আয়া পড়ছি, আর ঢাকায় আইছি বাপের গরু বেচার 6 লাখ টাকা চুরি করে লুয়ে আয়া পড়ছি, যে মাইয়ারে লুইয়া এনে বিয়া শাদী করে সংসার করুম। সাদিয়ারে তো দেখতাছি না, আমি তো জিঞ্জিরা ফেরিঘাটে আছি। যাই ওর একটা কল দিয়া লই। হ্যালো সাদিয়া, তুমি কই? আমি সেই নোয়াখালীর থেকে আয়া পড়ছি ঢাকা, তুমি অন্তরে ঘরের থেকে বেরাইতে পারো না।
তুমি একটু খাড়াও, আমার ভাইয়ারে পাঠাইছি তোমারে রিসিভ করার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে পাঠাও। ও তোমার ভাইয়ার ছবিও পাঠাইছো আমার হোয়াটসঅ্যাপে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার কিরম জানি ভয় লাগতাছে, এতগুলা টাকা ব্যাগের ভিতরে, কোন জায়গায় আমার দাঁড়ায় থাকতে, কোন সময় বো সাদিয়ার ভাই আর কতক্ষণ দাঁড়ায় থাকো। পাক্কা 24 বছর পর আজকে বিয়া করতাছি, মনের ভিতরে একটা আনন্দ কাজ করতেছে। এই সময় কি অপেক্ষা করতে মনে চায়?
ভাই ভাই আমার আর মারেন না, যা আছে সবই তো দিয়ে দিলাম ভাই, দয়া করে আর মারেন না আমারে ভাই, আমার মাফ করে দেন ভাই।
ওই রাখ রাখ, ফোন আইছে। হ সাদিয়া ক।
হ্যালো ভাইয়া, নোয়াখালীর এক পোলারে বিয়ার কথা কইয়া প্রেমের জালে ফাঁসায়া ঢাকা আনাইছি, 5-6 লাখ টাকা নিয়ে আইছে, আমারে বিয়া করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি লোক পাঠাইতেছি। ওই সারাত তুই ঘাটে যা, সাদিয়া একটা কাম দিছে, ওরা ধরে আনতে হইব। তোর হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠাই দিতেছি, ওরা ধরে লয়ে যা। যা ওই ফেরিঘাট আছে, ওরা যা রিসিভ করে লয়ে যা।
ভাই সাদিয়ার কামটা দুইবার কাম দিছে ভাই, দুইবারই কিছু পাইনি কা ভাই।
আচ্ছা এটাই ওর শেষ কাম।
ভাই এটাই কিন্তু ওর শেষ সুযোগ ভাই। আপনার বই হইছে দেখা কি হইছে ভাই, এবার কিন্তু ভাই ছাড় দেওয়া যাইবো না।
পোলায় অনেক টাকা লয়ে আইতেছে।
মাইয়ারে বিয়া করবো দেখে টাকা লইতাছে, তাহলে ভাই এবার সলিড কাম হইবো ভাই।
আর কতক্ষণ অপেক্ষা করুম, এতগুলা টাকা আমার ব্যাগের ভিতরে, আমার ভয়ই লাগতাছে।
হোয়াটসঅ্যাপে যে ছবিটা দিছে এটার মতোই তো লাগতো ভাই। আপনার রাসেল ভাই না?
হ তুমি কি সাদিয়ার ছোট ভাই?
হ ভাই।
হোয়াটসঅ্যাপে তোমার ছবি পাঠাইছে, যাক তোমার তাহলে পায়া গেলাম।
আচ্ছা ভাই চলেন, আপনার জন্য সাদিয়া ওয়েট করতেছে আবার।
আচ্ছা ভাইয়া চলো তাহলে।
ভাই ওর লগে আপনার কেমনে পরিচয়?
ওর লগে আমার ফেসবুকের পরিচয়, আর আজকে ওরা আমি বিয়া করুম, আর তুমি কিন্তু আমার বিয়ায় সাক্ষী দিবা।
হ ভাই বিয়া করায় দিন না, চলেন।
হয় ভাই, ওরে কি করবেন এখন?
ওই উঠ উঠ।
ভাই আমার ছেড়ে দেন ভাই, আমি জায়গা।
এবারে তোরে সাইরে দিলাম, তুই এর পিছে তাকাবি না, একদম সোজা দৌড় দিবি, সোজা সোজা সোজা। তোরে যেন ভুলেও আর এলাকায় না দেখি, একবারে সোজা নোয়াখালীর লঞ্চ উঠে যাবি গা।
কি ব্যাপার, কই গেতাছি আমরা, আর কত দূর?
এই যে সামনে।
এই সামনে? আচ্ছা চলো।
ভাই এই যে লই আইছি, আপনারা একটু থাকেন, আমি একটু কাজটা সেরে রাখি।
ছোট ভাই কই যাও তুমি? বিয়া শাদি করুম, মিষ্টি মুষ্টি লাগবো না, এলো আমাদের টাকা লইয়া যাও, আইবার গুলা 2 কেজি মিষ্টি লইবা বালাটা, ঠিক আছে? বালা দেখে মিষ্টি লইবা যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি লই আইতাছি।
ভাই আপনারা কারা আর সাদিয়া কই?
কে আমারে কি তোর সাদিয়া মনে হয় না?
তুমি নোয়াখালীর থেকে আইছো বিয়া করবা
আবার কক্সবাজার ঘুরতে যাইবা, তাহলে তোমার কাছে তো ভরপুর মাল আছে।
এত কথা সময় নাই, আরে ধর।
ভাই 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 আপনারা কি করতেছেন ভাই? ভাই আমার ব্যাগটা কি লেগে লইতাছেন ভাই? ভাই আমার কথাটা শুনেন ভাই।
আর ব্যাগটা চেক দে, ব্যাগের ভিতরে কি আছে জলদি দেখ।
ভাই, ওর ব্যাগ বড় দি খালি টেকা।
হ অনেক টাকা।
ভাই টাকাটি নিয়েন না ভাই, আমার বাপের অনেক কষ্টের টাকা।
টাকার কি গেরান।
ভাই এটা ধরেন, ব্যাগে আরো আছে, বাইর করতেছি। হালা এত টাকা পাইলো কই ভাই?
এত কিছু দেওয়ার সময় নাই, যা আছে সব ল।
ভাই এটি কি করতেছেন ভাই? আমার অনেক কষ্টের টাকা ভাই।
ওই চুপ, একদম চুপ।
ভাই দেখেন না ভাই, এই টাকাগুলো নিয়েন না ভাই।
ওই বেশি কথা কয় মামুন, ওই রশিদে ল, ওই রশিদে ল মামুন, ওর মুখটাকে বাঁধতে লই।
মামুন তুই ওরে ধর, আমি রশি আনতাছি। তোরা দুজন ধর, আমি ওর মুখ বানতাছি।
ভাই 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 আমার বাইন্দেন না ভাই, ভাই ভাই আপনারা কি করতেছেন ভাই?
ওই ওরে ফালা দিয়া জলদি আয়। আলো ল শেষ, তোরা দুজন আয় পর।
ভাই ভাই আমার লগে কি করলেন ভাই? ভাই।
এতদিন পরে একটা কাম পাইছি, সাদি একটা বিশাল কাম দিছে। রনি এলো, তুই এক বান্ডিল রাখ।
হুম হুম
এলো মামুন, তুই এক বান্ডিল ল। আরে এই যে যে টাকাগুলো আছে দিমু সাদিয়া রে, আর এই এক বান্ডিল দিমু সারাত রে, আর এটা আমি রাখলাম। তোরা খুশি তো?
হ, অনেক খুশি।
হ বস, অনেক খুশি।
ভিডিওটি একটি সতর্কমূলক ভিডিও, বাস্তবে এমন ঘটনা অনেকের সাথেই ঘটে যায়। আপনাদের কার কার সাথে এমন ঘটনা ঘটছে কমেন্টে জানান, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।